এখানে আল্লাহকে রাখলাম, এখানে নবীকে রাখলাম, আর এখানে মমতাকে রাখলাম। নেতাদের জিজ্ঞাসা করবেন, কোনটা নিবি, আল্লাহকে ধরবি না নবীকে ধরবি? বলছে মমতাকে ধরবি। সবাই নয়, সবাই নয়। এই তাপস চ্যাটার্জি এলাকা আমি জানি না, উনার এলাকা কি? হ্যাঁ? এই তাপস চ্যাটার্জিকে আমি বারে বার বলছি, আপনি আমার ওখানে বিধায়ক হন। আমি মমতা ব্যানার্জিকে বলছি, বলছে হুজুর এটা বলবেন না। খুদার কসম আমি তেল মেখিয়ে কথা বলি না। বাংলার মধ্যে, সারা পশ্চিম বাংলার মধ্যে আপনারা ধন্য, আপনারা এই ধরনের একটা এমএলএ কে পেয়েছেন। আমি ওনার দান ধ্যান ছাড়া আমি কিছু দেখতে পাই না। উনি এত দান করে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যায়। তেল মারা কথা হলো, হ্যাঁ তেল মারা কথা হলো। তবে শোনেন, এই তাপস চ্যাটার্জির দ্বারাই যদি মুসলমানদের ওপর আঘাত আসে, মানুষের ওপর আঘাত আসে, মুসলমানদের ওপর আঘাত আসে, খুদার কসম খেয়ে বলছি, আমি তোহা সিদ্দিকী ছেড়ে কথা বলবো না, ছেড়ে কথা বলবো না। আমাকে কেউ কেউ ভাবে তৃণমূলের দালাল, কেউ বলে সিপিএম এর দালাল, কেউ বলে অমুকের দালাল। তোরা ভেবে যা, ভেবে যা। তবে শোন, আমার আল্লাহ এক, নবী এক, আমার কুরআন এক, আমার কাবা এক, আমার বাপ এক, আমার মা এক। খুদার কসম কোনোদিন রাজনীতি করি না, করছি না, করব না। তবে আল্লাহর কসম, মানুষের প্রতি, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, তাদের প্রতি যদি কেউ অত্যাচার করে, আর বিশেষ করে মুসলমানদের প্রতি যদি কেউ অত্যাচার করে, আল্লাহর কসম আমি জান থাকতে ছাড়বো না। পাশে থাকবেন, পাশে থাকবেন। এবার উঠে দাঁড়িয়ে আমাকে দেখিয়ে দেন, উঠে দাঁড়িয়ে দেখিয়ে দিতে হবে আমাকে যে হুজুর আপনার পাশে আছি, আছি আপনার পাশে আছি। নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ। বসুন, একটু তুললাম, বিয়াদবি করলাম, কিছু মনে করবেন না। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভাই দুঃখ পান, ব্যথা পান, কষ্ট পান, আমাকে আল্লাহ রাস্তা আপনারা মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম। আপনারা সবাই মিলে আমাকে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম। रहमत कलाम, आप लोग जिसका बंदा है हम उसी का गुलाम। দরুদ শরীফ আল্লাহুম্মা। আই ও তো ও বলুন তো।
বসেন, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ,
এর গজল আমি একটা শুনবো।
আলহামদুলিল্লাহ, হুজুর নিজেই তৌফিকের গজল শুনতে চাইছে। তো আমাদের সম্মুখে এখন বিখ্যাত শিল্পী তৌফিক আলম কয়েকটা গজল পড়ে শোনাচ্ছেন। তারপরে আমাদের নেক্সট প্রোগ্রাম আমরা শুরু করব। ওয়াজের মজলিস যেমন চলছিল তেমন চলবে ইনশাল্লাহ। এই মিডিয়া ভাইদের জন্য একটু সমস্যা হচ্ছে, আপনারা উঠবেন না। এমনি তো ক্যামেরার জন্য একটা সমস্যা হচ্ছে, আবার উঠে দাঁড়ালে একদম পুরোপুরি ডিস্টার্ব হচ্ছে।
মিডিয়া ভাইদের উপরে আপনাদের রাগ করলে হবে না। এই মানুষগুলো তো সারা বিশ্বের মানুষ দেখছে। আমি এক জায়গায় বক্তব্য রাখছি, আমার স্ত্রী, আমার মেয়ে, তারা ইরাকে বসে বসে দেখছে, ইরাকে বসে বসে দেখছে। অতএব এদের ঘরে একটা সুযোগ দিতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আসুন সর্বপ্রথমে সেই বিশ্বনবীর শানে একটি নাতে রাসূল পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার, বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার, একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার, একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। শুধু একবার দেখিতে চাই জীবনে আজ চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আজ চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আজ চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আজ চাওয়া নাই। তুমি এই অসহায়েরি, তুমি এই অসহায়েরি সহায় রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকারার জান গোলামের জং ধরায় প্রাণ, বিরহে দিল বেকারার জান গোলামের জং ধরায় প্রাণ, বিরহে দিল বেকারার জান গোলামের জং ধরায় প্রাণ, বিরহে দিল বেকারার জান গোলামের জং ধরায় প্রাণ। ওরফানা লাকা যিকরক, ওরফানা লাকা যিকরক, তবু শান ইয়া রাসূলুল্লাহ, ওরফানা লাকা যিকরক, তবু শান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে। তুমি এই শাফায়াতকারী, তুমি এই শাফায়াতকারী, হাসরের ইয়া রাসূলুল্লাহ, তুমি এই শাফায়াতকারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কেউ উঠবেন না, কেউ উঠবেন না, দয়া করে। কেউ উঠলে, সকলেই যদি আপনারা ওঠেন, জলসাটা, মজলিসটা নষ্ট হবে, জলসার মজলিসটা নষ্ট হবে। আপনাদের কাছে অনুরোধ করছি, করজোরে নিবেদন করছি, আপনারা উঠবেন না, আপনারা উঠবেন না। সকলেই মুসাফা করার প্রয়োজন নেই। হুজুর সালাম দিয়েছেন, আমরা জবাব দিয়েছি, আপনারা সকলেই সালাম দিয়েছেন, এতটুকুই যথেষ্ট। সকলেই মুসাফা করার প্রয়োজন নেই, আপনারা বসুন। এরপরে আমাদের সেই আকাঙ্ক্ষিত যিনি অতিথি অনেকটা দূর থেকে এসেছেন, তিনি আমাদের কাছে এখনই আসবেন। এই গজল পরিবেশনের মধ্য দিয়েই তিনি আমাদের কাছে আসবেন। আপনারা মেহরবানি করে বসে যান, মজলিসটা নষ্ট করবেন না, আপনারা বসে যান।
তো আসুন, একটি I love সম্পর্কে কালাম পরিবেশন করছি।